হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। এই সকাল mcleodganj এর সকাল। mcleodganj এর ভাগসুনাথ টেম্পলের পাশেই আমরা আছি। সেখান থেকেই আমরা এবার সাইট সিইংয়ে বেরোবো। দেখে নেব mcleodganj এ কী কী সাইট সিইংয়ের স্পট আছে। চলুন তাহলে আজকের ভ্লগটি শুরু করা যাক। ভ্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এই ধরনের নানা সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে পড়ি ভাগসুনাগ টেম্পল এবং ভাগসুনাগ ওয়াটারফলের উদ্দেশ্যে। আমাদের হোটেলের পাশ দিয়েই একদম একটি রাস্তা চলে গেছে ভাগসুনাগ টেম্পলের দিকে। তার পাশেই আরেকটু রাস্তা ওপর দিকে উঠে গেছে ভাগসুনাগ ওয়াটারফলের দিকে। তাহলে চলুন প্রবেশ করি ভাগসুনাগ টেম্পলে। এই ভাগসু হিমাচল প্রদেশের কাংড়া জেলার ধরমশালার mcleodganj এর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, যেখানে আমাদের হোটেলটি। এখানেই আমরা হেঁটে দেখতে যাব ভাগসুনাগ মন্দির ও ভাগসুনাগ জলপ্রপাত। ভারতীয় পুরাণ মতে নাগ দেবতার সঙ্গে রাজা ভাগসুর যুদ্ধ হয় ভাগসু নাগডাল লেক থেকে জল চুরি করার জন্য। রাজা ভাগসু হেরে যান আর নাগ দেবতা তাকে ক্ষমা করে দেন। দ্বাপর যুগের মধ্যভাগে রাজা ভাগসুর রাজধানী ছিল আজমের। একবার তাঁর রাজ্যে খরা হয়। নিজের প্রজাদের বাঁচানোর জন্য রাজা ভাগসু কমণ্ডলু নিয়ে জলের সন্ধানে বের হন। তিনি জল খুঁজতে খুঁজতে এখানে এলেন আর দেখতে পেলেন ধৌলাধার পর্বতমালার উপর খুব সুন্দর একটি হ্রদ, যা আজও আছে। ভাগসুনাগ থেকে প্রায় 18,000 ফুট উঁচুতে ছিল সেই নাগডাল লেক। মায়াবী ভাগসু তার জল কমণ্ডলুতে ভরে নিয়ে চলে এলো। আস্তে আস্তে এই জায়গায় অন্ধকার হয়ে এলে সে বিশ্রাম করতে বসে। ওদিকে নাগেরা যখন দেখল তাদের লেক জলশূন্য, তখন ভাগসুর সঙ্গে তাদের ভয়ঙ্কর যুদ্ধ হয়। ভাগসু হেরে যান, মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেন তিনি। তখন ভাগসু মহাদেবের কাছে নিজের প্রজাদের জন্য জলও চেয়ে নেন। যুদ্ধের সময় ওই কমণ্ডলু উল্টে যাওয়ায় সেই জল গড়াতে থাকে, যা আজও বয়ে চলেছে। সেই থেকে এই জায়গার নাম ভাগসুনাগ হলো। পরে ধরমচন্দ নামে এক রাজা এখানে মন্দির বানিয়ে দেন। তার নামে ধর্মশালা ও ধর্মকোট নামে দুটি স্থানের নামকরণ হয়েছে। এই মন্দিরে স্বয়ম্ভু শিবলিঙ্গ আছে। এই জায়গায় নিষ্ঠার সঙ্গে উপাসনা করলে সিদ্ধিলাভ হয় ও এই মন্দিরের নিচ থেকে যে জল বের হচ্ছে সেই জলে স্নান করলে ও সেই জল পান করলে নানা রোগ দূর হয় বলে কথিত আছে। চলুন এবার আমরা মন্দিরটি ঘুরে দেখি।
এখানে একটি গণেশের যুদ্ধকালীন মূর্তি দেখলাম। এই মূর্তি আমি অন্য কোথাও দেখিনি। আর এই জায়গাটিকে ফার্স্ট গোর্খা রাইফেলসের ঘরও বলা হয়। এখান থেকেই শুরু হয়েছিল তাদের যাত্রা। মন্দিরের পাশেই লেখা আছে ভাগসুনাগ জলপ্রপাত যাওয়ার রাস্তাটি কোন দিকে। আমরা সেই রাস্তা ধরে এগিয়ে চললাম ভাগসুনাগ জলপ্রপাত দেখতে যাওয়ার জন্য। এই ভাগসুনাগ ওয়াটারফলের গল্প তো আগেই শুনিয়েছি, এবার চলুন ভাগসুনাগ ওয়াটারফলকে নিজের চোখের সামনে থেকে একদম দেখে নিই। চলুন এগিয়ে যাই ভাগসুনাগ ওয়াটারফলের দিকে। এগিয়ে যাওয়ার পথে দেখলাম এখানে রয়েছে জিপ লাইন ভাগসুনাগ। এই জিপ লাইন একটি অ্যাক্টিভিটি যেগুলি আপনারা যখন আসবেন তখন এগুলো করতে পারেন। একটু বেলা করে খুলছে, এখন সকাল 9টা মতো বেজেছে, তখনও ওদের লোক আসেনি। চলার পথে দেখতে পেলাম এই পরিবেশ পরিচ্ছন্ন রাখার নতুন একটি কীর্তি। যে কোনো পর্যটন কেন্দ্রকেই এই পরিষ্কার রাখার নীতিগুলিকে মেনে চলা আমার মনে হয় উচিত। ভাগসুনাগ ওয়াটারফলে যেতে গেলে কিছুটা যেতে হবে সিঁড়ি বেয়ে, আবার কিছুটা হাঁটতে হবে সমান রাস্তাতেও। চড়াই উতরাই পেরিয়ে আমরা এগিয়ে চললাম ভাগসুনাগ ওয়াটারফলের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পেলাম এখান থেকে অনেকে বড় বড় লাঠি কিনে নিচ্ছে বা লাঠি ভাড়াও পাওয়া যাচ্ছে। ভাগসুনাগ ওয়াটারফল যেখান থেকে খুব ভালোভাবে দেখা যাবে কাছ থেকে সেখানে যাওয়ার জন্য, কিন্তু সেই রাস্তাটি আরও সরু এবং সেই জায়গাটিকে ট্রেকিং করেই যেতে হবে, সেটি আরও উঁচুতে। চলুন তাহলে আমরা এবার ফেরার রাস্তা ধরি। রাজস্থানী এক দম্পতিকে দেখতে পেলাম ফেরার পথে, তারা এখানে বসে পর্যটকদের গান শোনাচ্ছে। এরপরে আমরা গেলাম ডাল হ্রদে। ডাল হ্রদ উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের কাংড়া জেলার তোতারানি গ্রামের কাছে একটি মধ্য উচ্চতার হ্রদ। হ্রদটি দেবদারু গাছে ঘেরা এবং এর তীরে ছোট্ট একটি শিব মন্দির থাকায় এটি পবিত্র স্থান বলে মনে করা হয়। অগস্ত্য ঋষি দ্বারা নির্মিত ভগবান ড্রাইভেশ্বরের একটি মন্দিরও রয়েছে। এটি ভাগসুনাগ লেক নামেও পরিচিত। ধৌলাধার পর্বতশ্রেণীর রূপ দেখতে দেখতে মনে পড়ে যায় আমাদের ঘরের কাছের কাঞ্চনজঙ্ঘার রূপ। এই মনোহর সৌন্দর্যে ডুবে আমরা পৌঁছে গেলাম নাড্ডি। নাড্ডি একটি ছোট্ট গ্রাম। এখানেও প্রচুর রেস্টুরেন্ট, খাওয়ার জায়গা, ধাবা, ছোট্ট ছোট্ট হোটেল আর অনেক রিসর্ট আছে। এখানেও অনেক মানুষ দেখলাম থাকছে, থেকে চারপাশটা ঘুরে নিচ্ছে সুন্দরভাবে। চারিপাশের রূপ তো দারুণ, আমাদের কিছু খেতেও হবে, তাই আমরা ব্রেকফাস্ট করে নিলাম মোমো, আলুর পরোটা, অমলেট দিয়ে।
Naddi view point হলো ধৌলাধার পর্বতমালাকে খুব কাছ থেকে দেখার আদর্শ জায়গা। কোনো ট্রেকিং না করেই নিজের হাঁটুকে সুরক্ষিত রেখে আমরা বাইনোকুলারের সাহায্যে দেখতে পেলাম নন্দাদেবী পর্বতশৃঙ্গ। এখানে আশেপাশে প্রচুর খাবার জায়গা আর থাকার জায়গা, আর অবশ্যই আছে প্রচুর বাঙালি পর্যটক। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ফিরে আসবো ডে 5-এর পার্ট 2 নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.